আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে আমি নতুন কায়দায় Rumali Porota Recipe নিয়ে হাজির হয়েছি। রুমালি পরোটা বানানো যে এত সহজ আমি আগে জানতাম না। সাধারণত রুমালি পরোটা বানাতে গেলে আমরা অনেকে হিমশিম খাই, অনেকেই বা বানাতে পারে না। তবে আমি আশা করছি আজকের ভিডিও দেখে যে কেউ খুব সহজে রুমালি রুটি পরোটা তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চার কাপের মেপে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। এখন আটার মধ্যে এক চামচ মতো চিনি দিয়ে দিব আর দুই চামচ মতো গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে ডো তৈরি করে নেব। আঙ্গুল চোবালে আঙ্গুলটা সহ্য হয় এমন গরম পানি আমি ব্যবহার করছি, তবে চাইলে ঠান্ডা পানি দিয়েও কিন্তু এই রুটির ডোটা তৈরি করে নিতে পারেন। কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করলে ডোটা নরম হয়, সেক্ষেত্রে খুব বেশি সময় রেস্টে রাখার প্রয়োজন হয় না। পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়েই ডো তৈরি করে নেব। প্রথমে একটু আঠালো মনে হচ্ছে, পরে এই ডোটা সেট হয়ে যাবে। এই ডোয়ের মধ্যে আমরা এখনও তেল বা ঘি ব্যবহার করিনি, সেজন্য আঠালো মনে হচ্ছে। বেশ কিছুক্ষণ ডোটা মথে নিয়েছি, ডোটা আগের থেকে অনেকটাই সেট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দুই চামচ মতো ঘি দিয়ে দিব। আজকে এই রুমালি পরোটা আমি হেলদি উপায়ে তৈরি করছি, সেজন্য এখানে ঘি ব্যবহার করেছি। ঘি দেওয়া হলে আবারও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। অবশ্যই একটু সময় নিয়ে ডোটা মথে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ডোটা মথে নিয়েছি। ডো কিন্তু একদম তৈরি, দেখেন কতটা নরম। এখন এই ডোটা আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব। যে কয়েকটা পরোটা তৈরি করব ওই কয়টা ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমার ছয়টা পরোটা হবে। ছয়টা পরোটার বল বা রুটির বল তৈরি করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে একটু সমান করে নিচ্ছে বলগুলো। ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিব দু মিনিটের জন্য, মানে খুব বেশি সময় রেস্টে রাখবো না।
দুই মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। এই ফাঁকে ছোট্ট একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দুই চামচ মতো ঘি দিয়েছি। ঘির মধ্যে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। ঘির সঙ্গে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার দুই চামচ ঘি হয়নি, আমি অফ ক্যামেরাতে আরও এক চামচ মতো ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ার আর ঘি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, একটা বেটার মতো তৈরি করে নিয়েছি। সাইডে রেখে দেবো। এদিকে দুই মিনিট পর ডোগুলো কিন্তু আগের চেয়ে আরও নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। আর একটা রুটির বল নিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। যতটা সম্ভব একটু পাতলা করে রুটি বেলে নিব। চেষ্টা করছি একটু পাতলা করে রুটিটা বেলে নেওয়ার জন্য, আর চারপাশে সমান করে বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নিয়েছি। এখন ঘি আর কর্নফ্লাওয়ারের বেটার থেকে এক চামচ মতো বেটার রুটির উপর দিয়ে দিয়েছি। হাত দিয়ে পুরো পুরো রুটির উপর ছড়িয়ে নিয়েছি বা মাখিয়ে নিয়েছি। এখন পরোটার একটু ভাজ দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভাজেই কিন্তু আমি ঘি কর্নফ্লাওয়ারের ব্যাটারটা হাত দিয়ে লাগিয়ে নেব। যেভাবে আমরা নর্মালি চৌকোনা শেপের পরোটার ভাজ দিই, ঠিক সেভাবে ভাজ দিয়ে নিয়েছি। এভাবে একটা তৈরি করে নিয়েছি। বাকি সবগুলো এভাবেই তৈরি করে নেব। আবারও একটা রুটি বেলে নিয়েছি। রুটির উপর সেই ঘি কর্নফ্লাওয়ারের বেটার দিয়ে দিয়েছি। প্রত্যেকটা ভাজে ভাজে দিয়ে দিব। পরোটার ভাজ দিয়ে নিচ্ছি। এভাবে একবার আপনারা বাসায় তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়। সবগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। চাইলে এ পর্যায়ে এসে আবারও রেস্টে রেখে দিতে পারেন। আমি রেস্টে রাখছি না, সঙ্গে সঙ্গেই বেলে নেব। পিঁড়ির উপর আবারও সামান্য পরিমাণ আটা ছড়িয়ে নিয়েছি। এখন বেলে নিচ্ছি। আমি কিন্তু চারপাশেই ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি, এক পাশ থেকে বেলছি না। একটু পাতলা করেই কিন্তু বেলে নিতে হবে। সাধারণত রুমালি রুটি পরোটা কিন্তু একটু পাতলাই হয়ে থাকে। আমরা কিন্তু অনেকেই আছে একসঙ্গে দু তিনটে করে রুটি বেলে সেঁকতে গেলে উঠাতে পারি না। যেভাবে সাধারণত রুমালি পরোটা বা রুটি তৈরি করা হয়, অনেকেই হিমশিম খেয়ে যায়। আপনাদের কাছে অনুরোধ করছি আবারও এভাবে তৈরি করে দেখতে পারেন।
দেখেন আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। অবশ্যই চারদিকে সমান করে, চারদিক সমানভাবে ভাবে পাতলা করে বেলে নিতে হবে। এভাবে সবগুলো বেলে নিচ্ছি। সবগুলো পরোটা বেলে নিয়েছি। দেখেন কতটা পাতলা করে বেলে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। বেলে রাখা পরোটাগুলো একটা ফ্রাই প্যানে দিয়ে দিব। এক পাশ কয়েক সেকেন্ড ভেজে নিব। ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব। অপর পাশও কয়েক সেকেন্ড ভেজে নিব। দেখেন হালকাভাবে ফুলতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিব। উল্টিয়ে দিব। অপর পাশে সামান্য পরিমাণ ঘি দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পরোটাগুলো ভেজে নেব। একটা পরোটা ভেজে নিয়েছি। এই এই পরোটা আমি একটু বেশি মুচমুচে করে ভেজে নিয়েছি। আবারও একটা পরোটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এক পাশ কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিয়েছি। অপর পাশ কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ঘি দিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিব। অপর পাশেও সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। দেখেন পরোটাগুলো কতটা ফুলে উঠছে। চাইলে এই পরোটা এভাবে ভেজে নিতে পারেন। আগের মতো মুচমুচে করছি না, তবে খুব ভালোভাবে দুই পাশে ভেজে নিয়েছি। এভাবে বাকি সবগুলো পরোটাই ভেজে নিয়েছি। দেখেন পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। একটা পরোটা কিন্তু পুরো হাতের মুঠোই নেওয়া যাচ্ছে। কতটাই নরম দেখতে পাচ্ছেন। একটা পরোটা ছিঁড়ে দেখাবো। এই পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। আমার পরিবারের সবাই তো অনেক পছন্দ করেছে। আপনারা একবার তৈরি করে দেখুন, সবাই অনেক পছন্দ করবে। ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, আবারও তৈরি করতে বলবে। তো আমার আজকের এই রুমালি পরোটা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন পরোটাগুলো কতটা লেয়ারযুক্ত হয়েছে আর কতটা ফুলকো ফুলকো আর নরম। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।